নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। যে ঘটনা কাশ্মীরে গতকাল ঘটে গেছে তারপরে কিন্তু ভালো থাকার কথা নয়। নৃশংস ঘটনা, নৃশংস পিচাস এই ইসলামিক টেরোরিস্ট সংগঠন। আমি ইসলামিক টেরোরিস্ট সংগঠনই বলছি, কেননা এখানে তারা যেভাবে আক্রমণ করেছে, এক এক করে জিজ্ঞেস করে বলেছে কে হিন্দু কে মুসলিম, যে মুসলিম সে কালমা পড়ো, এবং জিজ্ঞেস করে করে তাদেরকে কিন্তু হত্যা করা হয়েছে এবং তাদের ফ্যামিলিকে রেখে দেওয়া হয়েছে কিনা তারা যেন গিয়ে মোদিকে বলে, এরকম কথাও তাদেরকে বলতে শোনা গেছে। এবং যারা ভিকটিমসের ফ্যামিলি তারাও কিন্তু এই কথাই বলছে যে তারা জিজ্ঞেস করে করে হিন্দু বলে হিন্দু চিহ্নিত করে করে তারা মারছিল। হ্যাঁ, যদিও সেখানে লোকালস দুজন মারা গেছে, ফরেনার্সও দুজন মারা গেছে দেশের বাইরে থেকে যারা এসেছিল ঘুরতে। তো লোকালসদের মধ্যে হয়তো একজন মুসলিম ছেলে ছিল, এমনটাও শোনা যাচ্ছে যে কিনা সেখানকার লোকাল টুরিস্ট গাইড ছিল। এখানে অনেকে বলতে পারে তো সেখানে তো মুসলিম, ও তো মুসলিম, তাহলে হিন্দু মুসলিমের কথা কেন বলছো? হিন্দু মুসলিমের কথা একটা কারণেই আসছে সামনে, যে তারা হিন্দু মুসলিম জিজ্ঞেস করে পার্টিকুলারলি হিন্দুদের উপরে অ্যাটাক করেছিল। কি ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটিয়ে গেল তারা, নৃশংসভাবে নিরীহ লোকেদের প্রাণ তারা নিয়েছে। জানি না তাদের এটা কোন জিহাদ, কোন আল্লাহর কাছে, কোন ফেরেশতার কাছে তারা যাবে। তারা বলেন যে কিভাবে তাদের ধর্মগ্রন্থে তারা কি লেখা আছে আমি জানি না, তাদেরকে কিভাবে করা হয়েছে, তাদের উদ্দেশ্যই তাদের নিজেদের কাছে ক্লিয়ার নয়। এখানে শোনা যাচ্ছে আমাদের কলকাতারও একজন দম্পতি গিয়েছিলেন, যাকে মারা হয়েছে কলকাতার দম্পতির, তিনি কিন্তু আমেরিকায় কর্মরত ছিলেন এবং সেখানে দেশে এসেছেন। কলকাতার পাটুলিতে তার বাড়ি ছিল এবং দেশে এসেছেন ঘুরতে, এবং তারপরে কিন্তু এখানে ঘুরতে গিয়েছিলেন। তো নিঃসন্দেহে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। তো এখানে দেখলে দেখা যায় যে এই যে দম্পতি, তাদের কিন্তু গত সপ্তাহেই বিয়ে হয়েছিল এবং তার স্বামীকে কিন্তু হিন্দু বলে এবং তার মাথায় সিঁদুর দেখেছে বলে কিন্তু মারা হয়েছে। কি ভয়াবহ ঘটনা! এবং নিরীহভাবে তিনি কিন্তু তার স্বামীর পাশে বসে আছেন, সাহায্যের হাত নেই। এখানে কিন্তু বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে বর্তমানে কেন্দ্র সরকার তারা বলছে যে 370 সরিয়ে নেওয়ার পর সেখানে টেরোরিস্টরা মাথা চাড়া দিয়ে উঠতে পারছে না, সেখানে সুরক্ষা ব্যবস্থা ভালো এবং কাশ্মীর এখন আর আগের মতন নেই, সেখানে সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে গোড়া থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে এবং যারাও মাথা চাড়া দিয়ে উঠতে চাচ্ছে তাদেরকে সেখানেই ধ্বংস করে দেওয়া হচ্ছে। কিন্তু তারপরেও এরকম ঘটনা ঘটতে কেন দেখা গেল, যেখানে নৃশংস সিভিলিয়ান্সদের উপর অ্যাটাক করা হচ্ছে, যেখানে এতদিন দেখা গিয়েছিল যে ট্রুপসদের উপর অ্যাটাক করা হচ্ছিল, কিন্তু এখন কিন্তু নৃশংস নিরস্ত্র সিভিলিয়ান্সদের উপর তারা আক্রমণ করছে।
বড় কিন্তু চিন্তার বিষয়, তাদের সিকিউরিটি কোথায়, সিকিউরিটি কোথায় গেল? এত বড় একটা টুরিস্ট স্থান যেখানে পর্যটকরা দেশের বিভিন্ন স্থান থেকে বিদেশ থেকেও আসে, তো নিঃসন্দেহে এটা একটা চিন্তার বিষয়। কিন্তু যেখানে বলা হচ্ছে যে 26 জন অর্থাৎ 28 জন ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালি যারা মৃত ঘোষণা করে দেওয়া হয়েছে যে 28 জন কিন্তু তাদের গুলিতে মারা গেছেন, এবং যারা তাদের মধ্যে দুজন হাই র্যাঙ্কিং অফিসিয়ালও ছিল এবং দুজন লোকালস, একজন হাই র্যাঙ্কিং অফিসার, দুজন লোকালস এবং দুজন ফরেনার ছিলেন। আর এই ঘটনাটা জম্মু কাশ্মীরের অনন্তনাগ ডিস্ট্রিক্টের পেহেলগামের বাইসারান ভ্যালিতে ঘটনাটা ঘটেছিল, যেটাকে আমরা আমাদের ভারতীয়রা Mini switzerland হিসাবেও কিন্তু বলেন, যে অপরূপ সৌন্দর্য সেখানে। এবং এর পূর্বে কিন্তু এরকম ঘটনা সেখানে ঘটতে দেখা যায়নি। হ্যাঁ, কাশ্মীরের অন্যান্য প্রান্তে টেরোরিস্টদের উৎপাত আক্রমণ দেখা যায়, সেখানকার ছোটখাটো আক্রমণ দেখা যায় এবং সেখানে আমাদের যে সেনাবাহিনীদের উপরে আক্রমণ ঘটতেই থাকে এবং সেগুলোকে কিন্তু তারা প্রতিহত করে। কিন্তু এবার দেখা গেল কি যে সিভিলিয়ান্সদের উপর আক্রমণ হলো নৃশংসভাবে। আর এটা পুলওয়ামার যে আক্রমণ হয়েছিল, অ্যাটাক হয়েছিল, আমাদের সেন্ট্রাল ফোর্সদের উপর যে আক্রমণ হয়েছিল, সিআরপিএফ এর উপর যে আক্রমণ হয়েছিল, তারপরে কিন্তু সব থেকে বড় এটি terrorist attack. ইসলামিক সংগঠন এই ঘটনা ঘটেছে নিঃসন্দেহে। তো এই যে দম্পতি আপনার বললাম, কিন্তু এই দম্পতির যে ওয়াইফ তার একটা ভিডিও আছে, দেখলে পরে আপনাদের কিন্তু, আচ্ছা তার আগে আমি বলছি যে এই যে কাপলস রয়েছে, এই দম্পতিও কিন্তু কাশ্মীরে ঘুরতে গিয়েছেন, এরা কর্ণাটকের বাসিন্দা। তো তারা স্বাভাবিকভাবে সেখানে ঘুরছিলেন এবং পরশু দিনও অর্থাৎ কালকের আগের দিন তারা কিন্তু ভিডিও করে আপলোডও করেছিলেন এবং বর্তমানে কাশ্মীরের পরিস্থিতি দেখে তারাও খুশি ছিলেন এবং ব্যবস্থা দেখেও খুশি ছিলেন। কিন্তু গতকালকেই তাদের সাথে যে এমন ঘটনা ঘটে গেল, তারা কিন্তু আন্দাজও করতে পারেনি যে তাদের সাথে এরকম ঘটনা ঘটবে। এবং হাজবেন্ডকে মারার পর যখন ওয়াইফ তাদেরকে বলেন যে আমার হাজবেন্ডকে তো মেরেই ফেলেছেন, আমাকেও মেরে ফেলেন, এবং তাদের সন্তানও যখন তাদেরকে বলেন যে আমার বাবাকে তো মেরেই ফেলেছেন, আমাকেও মেরে ফেলুন, তখন কিন্তু তাদেরকে বলতে শোনা যায় যে আমরা তোদেরকে মারবো না, কারণ তোরা মোদিকে গিয়ে বলবি, মোদিকে গিয়ে বল। তো পরিবারকে বেছে বেছে কিন্তু বলা হয়েছে।
क्या बोलते हैं, कोई खाने की साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
তো আপনারা এই ভিডিওটা দেখুন।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो, आप बेटा आप यहाँ पे रहो, हम साथ हैं। मैडम ये जो ये सब है प्रेशर, आप टेंशन मत लो।
मेरे पति को बचा लो।
आप अच्छा नहीं, कोई बात नहीं। तब से मुझे क्या है। ठीक है, हम बचा देंगे, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड?
भैया प्लीज हेल्प करो ना, please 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 ask for help.
क्या हुआ इसको, क्या हुआ?
We don't need, please please sir, please manage, just ask for help, please cut short.
Okay, don't worry, don't worry. You okay? You need a water sir? हाँ? Okay, you first you give the hands water, drop of water, take a drop of water.
He has blood.
हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं, हम हैं, हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। खुदाया, कहाँ पे आपका बेटा, कहाँ पे है? कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है वही साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं मैडम, आप कोई टेंशन मत लो, हम साथ में हैं। अरे मैडम, ये प्रेसिडेंट साथ आया है, आपको किसी चीज का डरने के लिए हम साथ में आपको किसी को क्या हुआ है?
আপনারা দেখলেন যে কি ভয়াবহ দৃশ্য, কিভাবে সেই মৃত ব্যক্তিরা পড়ে রয়েছেন সেখানে এবং তাদেরকে বাঁচানোর জন্য তাদের যে আত্মীয়রা রয়েছেন তারা কিভাবে কাকতি মিনতি করছেন সেখানকার লোকেদের কাছে। কিন্তু সাহায্যের জন্য কিন্তু পর্যাপ্ত লোক সেখানে ছিল না এবং সেনাবাহিনীদেরও দেখা যায়নি প্রথমের দিকে। পরবর্তী সময়ে যখন সেখান থেকে লোকজন বাইরে বেরোচ্ছিল সেই দেখে কিন্তু সেনাবাহিনীরা সেখানে পৌঁছেছিল। খুবই দুঃখজনক ভয়াবহ ঘটনা, দুঃখজনক বলবো তো দুঃখজনক তো বলাই হচ্ছে, কিন্তু ভয়াবহ ঘটনা ঘটেছে এই পরিবারদের সাথে, নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। কি দোষ ছিল তাদের? কি তারা হিন্দু? ভিডিওর শুরুতেই তো সেই নয়া দম্পতির যে ওয়াইফ, তিনি কিন্তু বলছেন যে আপনি হয়তো মুসলিম নই বলেই আমাদেরকে মেরে ফেলা, আমার স্বামীকে মেরে ফেলা হয়েছে, এমনটাই বলেছেন। তো পলিটিক্যাল লিডার্স এই টেরোরিস্ট অ্যাটাকের নিন্দা করেছেন এবং প্রধানমন্ত্রী কিন্তু দুবাই সফরে গিয়েছিলেন এবং তিনি ইতিমধ্যে রিটার্ন করছেন সেখান থেকে সমস্ত শিডিউলকে শর্ট আউট করে, অর্থাৎ শিডিউল যেটা ছিল দুদিনের শিডিউল ছিল, কিন্তু সেটা কিন্তু আর দুদিন থাকছে না, তিনি চলে আসছেন ভারতে এই ঘটনা ঘটার পরে। এবং দেশ বিদেশের নেতারাও কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং ভারতের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। দুবাইয়ের পক্ষ থেকেও বলা হয়েছে সমগ্র রকম সাহায্য ভারতকে তারা করবে। ওমর আব্দুল্লাহ চিফ মিনিস্টার তিনিও এই বিষয়ে শকড, এরকম ঘটনা ইনহিউম্যান, অ্যানিম্যাল এবং ওর্দি অফ কন্টেম্পটস, এরকম তিনি বলেছেন। এরকম ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটা পশুসুলভ ঘটনা, পশুসুলভ আচরণ। রাহুল গান্ধীও তার পক্ষ থেকে মৃত পরিবারদেরকে তো সমবেদনা দিয়েছেন আর বলেছেন যে সরকারের উচিত ইতিমধ্যেই এই বিষয়ের বিরুদ্ধে, এই যে টেরোরিস্ট সংগঠন এদের বিরুদ্ধে কিন্তু সরকারের ইমিডিয়েট স্টেপ নেওয়া প্রয়োজন রয়েছে। এছাড়াও লেফটেন্যান্ট গভর্নমেন্টও তিনিও এই দুঃখ জ্ঞাপন করেছেন, সমবেদনা জানিয়েছেন। অমিত শাহ থেকে শুরু করে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া দ্রৌপদী মুর্মু তিনিও কিন্তু এই বিষয়ে কন্ডোলেন্স জানিয়েছেন। অমিত শাহ কিন্তু গতকাল এই ঘটনা শোনার পরেই প্রধানমন্ত্রী তাকে নির্দেশ দেন যে ইমিডিয়েট যেন তিনি কাশ্মীরে চলে যান এবং শ্রীনগরে গিয়ে কিন্তু এখন বর্তমানে তিনি বর্তমান পরিস্থিতির কি করা যেতে পারে এবং পরবর্তী স্টেপ কি হবে সেটা নিয়েও কিন্তু আলাপ আলোচনা মিটিং হচ্ছে সেখানে। ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং এর পক্ষ থেকেও এই বিষয় নিয়ে টেরোরিস্ট অ্যাটাক, পেহেলগামে টেরোরিস্ট অ্যাটাক নিয়েও কিন্তু তিনি বলেছেন, জম্মু কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে তিনিও সমবেদনা জানিয়েছেন। তবে সমবেদনা দিয়ে বর্তমান সময়ে কিন্তু হবে না, কেননা যার আত্মীয়, যার নিজের লোক গেছেন তার তো চলেই গেছে, আসবে আর না। কিন্তু এই যে ঘটনা ঘটেছে তার কিন্তু পুরোপুরি সুদে আসলে কিন্তু প্রতিশোধ নেওয়ার প্রয়োজন রয়েছে এবং নিঃসন্দেহে সেটা নেবে জানি। কিন্তু এই যে 370 বলা হচ্ছিল এতদিন, 370 উঠিয়ে নেওয়ার পরে সেখানে আর সন্ত্রাসবাদী সংগঠন কোনোভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারছে না, কিন্তু কি হলো এটা? এটা কিন্তু বড় প্রশ্ন সরকারের উপরে আসছে, কেন এখানে ঢিলে ঢালা ছিল? এত বড় একটা পর্যটন কেন্দ্র যেখানে সমগ্র দেশ থেকে, সমগ্র দেশ বিদেশের থেকে কিন্তু লোক ঘুরতে আসে, সেখানে কেন এরকম সিকিউরিটি ব্রিচ? ধর্মীয় পরিচয় দেখে সেখানে পর্যটকদের গুলি করে খুন করা হয়েছে, যেটা আমি পূর্বেও বললাম যে হিন্দু কি মুসলিম কালমা পড়ুন, এবং কারো মাথার সিঁদুর দেখেও কিন্তু চিহ্নিত করা হয়েছিল যে তার স্বামী হিন্দু, এমনটাও কিন্তু করা হয়েছে। এবং সেটা কিন্তু বলেছে কলকাতার এই দম্পতির যে স্ত্রী, তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের একজন লিডার কথা বলেছেন, সেখানে তিনি বলছেন যে আমার মাথায় সিঁদুর দেখে আমার স্বামীকে হত্যা করা হয়েছে, যে তিনি হিন্দু এবং এই বলে চিহ্নিত করা হয়েছেন এবং তিনি পাটুলিতে বসবাসরত। তো স্বাভাবিকভাবে একটা দুঃখজনক ঘটনা, নৃশংস ঘটনা। তো কাশ্মীরে পেহেলগাঁও জঙ্গিদের গুলিতে মৃত্যু বাঙালি পর্যটকের, কলকাতার পাটুলির বাসিন্দা তিনি, স্ত্রী ও সন্তানকে সঙ্গে নিয়ে কাশ্মীরে বেড়াতে সেখানে গুলিবিদ্ধ হন তিনি। আর খবর পেয়ে মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। মৃতের নাম বিতান অধিকারী এবং টালিগঞ্জের স্ত্রী এবং সন্তানকে নিয়ে তিনি কিন্তু গিয়েছিলেন কাশ্মীরে। তো এই যে কলকাতার থেকে যারা গিয়েছিলেন সেখানে মৃতের নাম হচ্ছেন বিতান অধিকারী। ভারতীয় নৌবাহিনীরও একজন কর্মকর্তা ছিলেন যিনি লেফটেন্যান্ট বিনয় নারওয়াল, 26 বছর বয়স, যিনি কোচিতে নিযুক্ত ছিলেন। ছুটিতে থাকাকালীন পেহেলগাম হামলায় নিহতদের মধ্যে তিনি একজন ছিলেন। প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন তিনি হরিয়ানার বাসিন্দা ছিলেন এবং 16 এপ্রিল বিয়েও করেছেন। যেটার কথা ছবি আমরা দেখাচ্ছি যে 16 এপ্রিল কি 6 এপ্রিল, একটা ডেটের একটু হেরফের রয়েছে। যাই হোক, নববিবাহিত দম্পতিকেও তারা কিন্তু ছাড়েনি। অর্থাৎ তুমি হিন্দু, অর্থাৎ তুমি বেঁচে থাকার তোমার অধিকার নেই। সেটা শুধু কাশ্মীরে হয়েছে এমনটা নয়, আমাদের মুর্শিদাবাদেও তো দেখা গেল যে হিন্দুদের বাড়ি বেছে বেছে ভাঙা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
তাহলে সরকারের এখন কি করা উচিত? কেন এত ঢিলে ঢালা ছিল এতদিন? সেটা কিন্তু বড় প্রশ্ন আমি বারবার করছি। আমি 370 ধারা উঠিয়ে দিয়েছি, সব ঠিক হয়ে গেছে, এমনটা ভাবার কি ছিল? কেন সেখানে এত বড় একটা টুরিস্ট স্পটে কোনো নিরাপত্তা ছিল না? কেন ঘটনা ঘটে যাওয়ার পরেও তাদেরকে আর্তনাদ করতে হয়েছিল সেখানকার লোকেদের কাছে, এবং সেখানে কোনো সেনাবাহিনীকে দেখতে পাওয়া যায় না সেই মুহূর্তে, পরবর্তীতে এসেছে। হ্যাঁ, অবশ্যই পরবর্তীতে তাদের স্টেপ ভালো ছিল, তাদের যারা আহত হয়েছেন তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, কিন্তু সেখানে সিকিউরিটির দরকার ছিল। এবং এই যে পিশাচ বলা হচ্ছে, সেখানকার লোকালরাও নাকি এর সাথে যুক্ত রয়েছে। অবশ্যই লোকাল ছাড়া তো এটা করা অসম্ভব, লোকাল অবশ্যই সেখানে যুক্ত ছিলেন, নিঃসন্দেহে সেখানে লোকালরা যুক্ত ছিলেন। এবং প্রথমে এই লোকালদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তি দিতে হবে, এবং যারা এর সাথে যুক্ত রয়েছেন সেটা পাকিস্তানি হোক আর যেখানেই হোক, পাক অকুপাইড কাশ্মীর হোক, ঢুকে গিয়ে তাদেরকে কিন্তু নির্মূল করতে হবে। আর এবং এটাই সরকারের মোক্ষম সময়। তারা যে পাক অকুপাইড কাশ্মীরকে নেওয়ার স্বপ্ন বলছিল এতদিন ধরে পার্লামেন্টে, এটাই কিন্তু শুরু করে দেওয়ার সময় এসে গেছে। কেননা তারা লাথির ভূত, মানে লাত কা ভূত বাতোঁ মে নেই সমঝতে হে, হিন্দিতে যেটা বলা হয়, মানে যে লাথি খাওয়ার সে কথাই বুঝবে না, তাদেরকে তুলে নিয়ে আসতে হবে এবং কঠোর থেকে কঠোর স্টেপ নিতে হবে, যাতে তারাও যেন মনে রাখে যে ভারতের সেনারা কি স্টেপ নিয়েছে তাদের বিরুদ্ধে। কেন হিন্দুদেরকে তারা বাঁচতে দিবে না? হিন্দু বলে কি নিজের বাড়িতেও থাকতে পারবে না, কোথাও গিয়ে তারা ঘুরতেও পারবে না, কোথাও গিয়ে নির্ভয়ে তারা তাদের পরিবারের সাথে থাকতেও পারবে না? এটা কেমন কথা? এটা কোন ধরনের ধর্ম? আমি অবশ্যই সকল মুসলিমদের বলছি না, তবে কেননা আমার নিজেদেরও অনেক মুসলিম ফ্রেন্ড রয়েছে, তাদের সাথে আমরা প্রতিনিয়ত কথা বলি। কিন্তু এই সময়, এই যে মোক্ষম সময়, সেই মুসলিম বন্ধুদেরও বলবো, মুসলিম যারা সত্যি টেরোরিস্টকে সাপোর্ট করেন না, অবশ্যই মোস্ট অফ সাপোর্ট করেন না, তাদেরকে বলবো একসাথে এগিয়ে এসে তারা কেন ফেসবুকেও পোস্ট দেন এর বিরুদ্ধে, এবং অনলাইন সোশ্যাল মিডিয়া যে যেইভাবেই পারুন তারা এর বিরোধিতা করুন, এই ইসলামিক টেরোরিস্ট সংগঠনের বিরোধিতা করুন, কেননা এরা কিন্তু কাউকেই বাঁচতে দিবে না। যেখানে ভারতকে সমস্ত দেশ ইসলামিক কান্ট্রিগুলো সাহায্যের হাত বাড়ানোর কথা বলছে, সেখানে কিন্তু পাকিস্তান নিজেদেরকে ঝেড়ে দিচ্ছেন, নিজেদের দোষকে ঢাকার চেষ্টা করছেন।
তারা বলছেন যে তারা মণিপুরে উত্তেজনাময় পরিস্থিতির কথা বলছেন। মণিপুরের পরিস্থিতিকে তো আমাদের দেশ কন্ট্রোল করে নিয়েছে, গান্ডু দেশ সেটাও বোঝে না। তারা যে নিজেরাই এই বীজগুলোকে তৈরি করছে এবং নিজেদের দেশেই সেই বীজগুলো আবার ধ্বংস করছে, এই কমন সেন্সটুকু তাদের নেই। কিছুদিন আগে বালুচিস্তানে ট্রেন আক্রমণ করেছেন এইসব যাদেরকে তারা তৈরি করেছেন তাদের নিজেদেরই টেরোরিস্ট সংগঠন, তারপরেও এদের কোনো কিন্তু ধ্যান জ্ঞান বুদ্ধি কিছুই নেই। এই মূর্খ দেশ চিরজীবন মানুষের উপর কিভাবে কি করা যাবে, কার ক্ষতি করা যাবে এটারই চিন্তা করে আসছে। নিজের দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেটার কোনো তাদের চিন্তাই নেই। আর আমাদের পাক অকুপাইড কাশ্মীরকে তারা স্বাধীন কাশ্মীর বলছে। এখন একটা মোক্ষম সময় যে পাক অকুপাইড কাশ্মীরকে ভারতে নিয়ে নেওয়া উচিত, ঠিক আছে, আর সময় নেই। আর এই যে পাকিস্তান, যার নিজেরই দেশের ঠিক নেই, নিজেরই অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, এ বাংলাদেশে এখন পেয়েছে এক ইউনিস, যার যে পা চাটছে পাকিস্তানের, তাকে নিয়ে বাংলাদেশেও উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি করছে এবং ভারতের বাংলাদেশ সংলগ্ন যে বর্ডার রয়েছে সেখানেও উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে প্রতিনিয়ত, এবং মণিপুরের কথা বলছে। তো আমরা আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপারটাকে ঠিকই কন্ট্রোল করতে পারি আমাদের ভারতের সরকার, কিন্তু ভারত সরকারের এখন আরেকটু স্ট্রিক্ট হওয়ার প্রয়োজন রয়েছে যে শুধুমাত্র ধর্মের রাজনীতি নয়, এখন এই যে আমরা বলছি বারংবার যে 370 উঠিয়ে নেওয়ার পর দেশ কাশ্মীর শান্ত, এখন টেরোরিস্ট নেই, সন্ত্রাসবাদ নেই, এইভাবে বলে থাকলে হবে না। সেখানে কিন্তু আরো সিকিউরিটি বাড়াতে হবে, দরকার হলে আর্মি আরো বেশি পরিমাণে নিয়োগ করতে হবে। কেননা সাধারণ জনগণ তো কোনো দোষ করেনি, হিন্দু বলে সে ঘুরতে পারবে না, কোথাও যেতে পারবে না, সে তার নিজের বাড়িতে থাকতে পারবে না, সেটা আমি আগেও বললাম। আপনারা হয়তো বলবেন যে বারবার একই কথা কেন বলছি, আসছে, অটোমেটিক্যালি আসছে। হিন্দুরা কি দোষ করেছে, কার পাকা ধানে মই দিয়েছে? তাই বলবো যে যারা মুসলিম ভাইরাও রয়েছেন, যারা টেরোরিস্টকে সমর্থন করেন না, তারাও সামনে আসুন, যেভাবে পারুন এর প্রতিবাদ করুন, আমাদের সাথে আসুন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই খুবই ভয়ানক একটা ঘটনা ঘটেছে, যেটাকে ব্যক্ত করার মূলত ভাষা নেই। আমি কাল রাত দীর্ঘক্ষণ এর নিউজগুলো দেখছিলাম এবং দেখা গেল কি, আমি যখন আর কি এই ভিডিও তৈরিও করছিলাম যে একটা টপিক সেটা নিয়ে আলোচনা করার প্রয়োজন রয়েছে, যে একটা ভয়াবহ ঘটনা ঘটলো, তো বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন চ্যানেলে এই খবর দেখার পরে আমি রাতে ঘুমানোর পরেও যেন সেই ছবি ভেসে আসছে যে কতটা নৃশংসভাবে নির্দয়তার সাথে তাদেরকে, তাদের আত্মীয়জনকে হারাতে হয়েছে এই নিরীহ পরিবারদের, নিরীহ মানুষদের।
তো সেটা ভেবেই কিন্তু গা শিউরে উঠছে যে সেখানে তো আমিও থাকতে পারতাম, আপনিও থাকতে পারতেন, আপনার আত্মীয় স্বজন থাকতে পারতো, তাহলে তাদের সাথে কি পরিস্থিতির শিকার হতে হতো তাদেরকে। তো নিঃসন্দেহে একটা দুঃখজনক ঘটনা। তো অবশ্যই দেখা যায় আশা থাকবে সরকারের যে সরকার কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নেবে এবং এদেরকে ছাড়বে না যারা এরকম নৃশংস ঘটনা ঘটিয়েছে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইকও করতে বলবো না, শেয়ারও করতে বলবো না। যদি আপনাদের মনে হয় করবেন শেয়ার আপনাদের বন্ধুর সাথে, যাতে তারাও অবগত হয় এইসব ব্যাপারে, যাতে তারাও এর বিরুদ্ধে জাগরিত হয়, তারাও যেন একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে এবং তাদের লোকাল লেভেলে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলবে। সেটা যেভাবে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, তার নিজের ইউটিউব চ্যানেলে হোক, একটা হলেও ভিডিও বা পোস্ট যেন তারা এর বিরুদ্ধে অবশ্যই করে। অনেকে বলে পোস্ট করে কি হবে, কিন্তু দরকার রয়েছে, সজাগ হওয়ার প্রয়োজন রয়েছে সকলকে বলছি। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।